এত অদ্ভুত, এত সুন্দর লাগলো। এবং সেটার পেছনে একটা জিনিস আমি বিশ্বাস করি, গৃহস্থের যে মানসিকতা, সে তার যে অতিথিদের উপরে তার যে ভালোবাসা, সেটাই প্রকাশ পায় হচ্ছে প্রসাদে। আমি সবেতেই আছি, আমি সবেতেই আছি, ঠিক আছে। খাওয়া হয়নি অলরেডি, ওই যে তাই না,
আজকে কি ব্লগ হবে আজকে?
তোমাকে দিয়ে দিব।
অল্প অল্প। আমার লোভী নোলার এপিসোডে আরেকবার আপনাদেরকে স্বাগতম। তো এটা হচ্ছে একটা কালী পুজোর অনুষ্ঠান, ধার্মিক ব্যাপার। একজন তার বিশ্বাসে তার বাড়িতে প্রতি বছর করেন। ওনারা শুধু কালী পুজো নয়, দুর্গা পুজোও করে থাকেন। তো আমাদেরই পাড়ায়, আমার এই থানা পাড়ায়, মানে পটদা আমার খুব প্রিয় ব্যক্তি। এবং
হ্যাঁ বুড়া, এটা খেয়াল রাখি।
তো এইখানে যেটা পেলাম আর কি, চিরাচরিত যেটা হয় পুজোর প্রসাদে সাধারণত থাকে যেটা খিচুড়ি থাকে, তো এখানে একটু ব্যতিক্রমী, যেটাতে পোলাও বা পলান্ন, যথেষ্ট ভালো হয়েছে, সুস্বাদু অবশ্যই।
প্রসাদ দিয়ে দাও, ওকে দাও। এই
অ্যাকচুয়ালি প্রসাদের কিন্তু কোনো স্বাদ বিচার হয় না, হিসেবে সেই গুণীর নই যে প্রসাদের গুণ বিচার করব। প্রসাদ সবসময় দেবতা, আরাধ্য দেবতা, তাকে অর্পণ করে সেই প্রসাদ দেওয়া হয়। আমরা সাধারণ মানুষ, আমরা সেগুলো জানি না। যেটা বলছিলাম যে প্রসাদে হচ্ছে পলান্ন বা পোলাও, আর হচ্ছে এই ছানার রসা,
কি হয়েছে?
মানে পনিরের তরকারি।
কি হয়েছে? লাগবে তোমার থেকে আমাকে একটু দিয়ে দাও তাহলে।
যে প্রসাদের গুণ বিচার বা স্বাদ বিচার হয় না, কিন্তু আমি যেটা শুনেছি বা জানি সেটা হচ্ছে গৃহস্থের যে ভালোবাসা, মানে অতিথিদের তাকে কতটুকু আপন করে সে ভালোবেসে তাদেরকে নেমন্তন্ন করেছে, তার উপরেই প্রসাদের কিন্তু স্বাদ নির্ভর করে। নিয়ে আমি যে কথাগুলো বললাম তার সাথে সহমত? মানা শুনছিস, কিরকম লাগলো?
ব্লগ।